হ্যালো বন্ধুরা, উষা খামারি ভ্লগের নেক্সট ভিডিও চলে এসেছি। আমাদের পুজো মণ্ডপের কমিটি থেকে সবাইকে, গ্রামের সবাইকে কিন্তু এই শাড়িগুলো দিয়েছে পরে যাওয়ার জন্য। ফাইনালি আমরা পুরো রেডি হয়ে গেছি, আর তোমাদের কমল দাদা আগে চলে গেছে। গ্রামের সবাই চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছ পুরো হলুদে ভর্তি, আর এটা হচ্ছে সামনের লুক, সামনেও হলুদ। আমি আগের ভিডিওয় বলেছিলাম যে আমাদের সমস্ত ঠাকুরের ঘট উত্তোলন কিন্তু এই বড় পুকুরটাতেই হয়। তো আজকে আমরা চলে এসেছি গৌরাঙ্গ মহাপ্রভুর ঘট উত্তোলনে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু চলে এসেছি, হলুদ, পুরো হলুদে কিন্তু ভর্তি। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘট উত্তোলন চলছে, আর ততক্ষণে আমাকে দেখতেই পাচ্ছে আমি এখানটায় কী করছি। যারা ঢাকঢোল বাজাচ্ছিল তারা কিন্তু প্রথমে চলে গেল, আর পেছনে আমরা সবাই মিলে যাচ্ছি। বোনকে পুরো আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। সবাই একটু নাচানাচি করছি সবাই মিলে। আর এই যে মন্দিরটা দেখছো, এটা আমাদের গ্রামের মনসা মন্দির। আর সবাই এখানটায় কিন্তু সামনে ঢাকঢোল বাজাচ্ছে। ঢাকঢোল বাজানোর যখন তাল চলে আসে তখন আর ছাড়তেই ইচ্ছা করে না, আর আমাদের নাচতেও একটু ইচ্ছে করে, তার জন্য আমরা সবাই দেখো সবাই মিলে একটু নাচ করে নিলাম। এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির, আর মনসা আর শীতলা মায়ের মন্দির কিন্তু দুটোই পাশাপাশি একসঙ্গে, তার জন্য দুটোতেই কিন্তু ঢাকঢোল বাজানো হচ্ছে। আর আমরা তার সঙ্গে সঙ্গে নাচানাচি একটু করে নিলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি পুজো মণ্ডপে। আর আমি সকালেই ঘট উত্তোলনের সময় বলেছিলাম তোমাদের যে আজকে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর ঘট উত্তোলন, আর মাঝখানে gourangamhapravu আছে, তার চারপাশে আমরা চক্রবর্ত করে নিলাম। এই যে তোমাদের কমল দাদা এখানটা চক্রবর্ত করার পরে পুরো মণ্ডপ পুরো ফাঁকা হয়ে গেছে। আর এখন আমরা যাব বাড়ি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যায়। তো এখন পুজো মণ্ডপে যাওয়ার জন্য একটু সাজুগুজু করে নিচ্ছি। তো ফাইনালি সাজুগুজু করা শেষ। তো বাড়ির সবাই চলে গেছে পুজো মণ্ডপে, আর তোমাদের কমল দাদা আমি এক্ষুনি যাব। তো চলো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি পুজো মণ্ডপে চলে এসেছি আমরা।
তোমরা আমাদের ক্লাব ঘরে আসবে, ওখানে তোমার।
তো ফাইনালি আমরা সবাই বাড়ি চলে এসেছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও।